রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আর্দ বের হবে, তার সঙ্গে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। ইমানদারদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে নুরানি দাগ টেনে দেবে। কিয়ামতের বড় আলামতসমূহের মধ্যে একটি হচ্ছে দাব্বাতুল আর্দ বা অদ্ভুত এক প্রকার প্রাণী। পৃথিবীর শেষ সময়ে এটি প্রকাশিত হবে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ দশটি নির্দেশন তোমরা দেখতে না পাবে, যথা পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, ধোঁয়া বের হওয়া, দাজ্জালের আবির্ভাব, মারিয়াম তনয় ঈসার আগমন, ভূগর্ভ থেকে জন্তু বের হওয়া। প্রিয় দর্শক, দাব্বাতুল আরদের পরিচয়। আরবিতে দাব্বাতুন শব্দের অর্থ হচ্ছে জন্তু বা প্রাণী যা জমিনে পা ফেলে চলাচল করে, আর আর্থ অর্থ হচ্ছে ভূমি, ভূপৃষ্ঠ বা ভূগর্ভ। কিয়ামতের আগে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে অদ্ভুত ধরনের একটি প্রাণী বের হবে এবং পুরো পৃথিবীতে বিচরণ করবে। এটিকে কিয়ামতের বড় আলামতের একটি গণ্য করা হয়। দাব্বাতুল আরদ প্রাণীটির নাম নয়, বরং অদ্ভুত প্রাণীটির প্রসঙ্গে কুরআনে ব্যবহৃত শব্দ, যার অর্থ ভূগর্ভস্থ প্রাণী। আল্লাহ তাআলা সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে বলেন, যখন প্রতিশ্রুতি দিয়েছি কিয়ামত সমাগত হবে, তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী বের করব যে মানুষের সঙ্গে কথা বলবে। দাব্বাতুল আরদ কখন কোথায় থেকে বের হবে? কিয়ামতের বড় বড় কয়েকটি আলামত ঘটে যাওয়ার পর এক বছর জিলহজ মাসে কুরবানি ঈদের দিবাগত রাত এত দীর্ঘ হতে থাকবে যে সফরত ব্যক্তিরা উৎকীর্ণ হয়ে পড়বে, শিশু বাচ্চারা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে জেগে উঠবে, গবাদি পশুরা চরণভূমিতে বের হতে ছোটাছুটি শুরু করবে, লোকেরা ভয় ও আতঙ্কে চিৎকার করে কান্নাকাটি ও দোয়া তওবা করতে থাকবে। এভাবে তিন চার দিন সময় পরিমাণ দীর্ঘরাতের অবসান ঘটিয়ে চন্দ্রগ্রহণের মতো টিমটিমে আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এই নির্দেশন প্রকাশ পাওয়ার পর পৃথিবীর সব মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে এবং তওবা করবে, কিন্তু তখন ঈমান ও তওবার কবুল হবে না। আকাশে আলো ফোটার পর মানুষ যখন বাইরে বের হবে, তখন দুপুরের দিকে কাবা গৃহের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্পে ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে দাব্বাতুল আর্দ বের হবে। দাব্বাতুল আর্দের আকৃতি কেমন হবে? দাব্বাতুল আর্দ বা অদ্ভুত প্রাণীটির আকৃতি প্রসঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিসে আলোচনা এসেছে। সেসব পর্যালোচনা করলে দেখা যায় এর ভেতরে অনেক প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। অদ্ভুত এই প্রাণীটি কিছুটা উটের মতো হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ হবে শকুনের মতো, কান হবে হাতির মতো, নাক হবে উট পাখির মতো, বুক হবে সিংহের মতো, রঙ্গ হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো, ঘন পশম বৈশিষ্ট্য হবে, মানুষের মতো চেহারা হবে। সে পুরো পৃথিবীতে পরিভ্রমণ করবে এবং সব মানুষের সঙ্গে কথা বলবে। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের উপর নির্দেশন পতিত হবে, পূর্ব দিক থেকে সূর্য না উঠে পশ্চিম দিক থেকে উদিত হওয়া, তখন আমি তাদের জন্য দাব্বাতুল আরদ বের করব।
সে সবার সঙ্গে কথা বলবে, সে সবার কাছে গিয়ে বলবে, লোকেরা আমার নিদর্শনসমূহ বিশ্বাস করত না। সূরা নামল আয়াত নাম্বার বিরাশি। আরও বিভিন্ন হাদিসে এসেছে, সে মানুষকে তাকওয়া, তাওয়াক্কুল ও আল্লাহর ভয় প্রভৃতি বিভিন্ন সুদুপদেশ দিয়ে থাকবে। দাব্বাতুল আরদের কাজ কি? ঈমান আনায়ন ও তাওবা কবুলের দরজা যে একেবারেই বন্ধ হয়ে গেছে, এই বিষয়টি চূড়ান্ত করতে সে মুসলিমদের কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সঙ্গে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। ইমানদারদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে নুরানি দাগ টেনে দিবে, ফলে তাদের চেহারা উজ্জ্বল হয়ে উঠবে। আর কাফেরদের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে, ফলে তাদের চেহারা অনুজ্জ্বল হয়ে পড়বে। তখন অবস্থা এমন হবে যে কোনো খাবারের টেবিলে ও দস্তরখানায় কয়েকজন মানুষ বসলে প্রত্যেকেই একে অপরের ঈমান ও কুফরি বিষয়টি স্পষ্ট দেখতে পাবে। অন্য একটি হাদিসে এসেছে, হজরত আবু উমাইমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে, তারপরও মানুষ পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকে দাগ লাগিয়ে দিবে। এমনকি উট ক্রয়কারী ব্যক্তিকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগ লাগানো অমুক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি। দাব্বাতুল আরদের এই কাজ শেষ হওয়ার পর অদৃশ্য হয়ে যাবে। দাব্বাতুল আরদের পর পৃথিবীর অবস্থা কেমন হবে? দাব্বাতুল আরদের অন্তর্ধানের পর আল্লাহ তাআলা ইয়েমেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম একটি বাতাস প্রবাহিত করবেন, যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান থাকবে তার শরীরে এই বাতাস স্পর্শ করবে, ফলে সব ঈমানদার ব্যক্তির ইন্তিকাল হয়ে যাবে। তারপর পৃথিবীতে কেবল নিকৃষ্ট লোকেরা থাকবে, তাদের উপর কিয়ামত কায়েম হবে। অন্য হাদিসে এসেছে, পৃথিবীতে তখন শুধু নিকৃষ্ট আর পাপাচারী লোকেরা থাকবে, তাদের জীবনযাত্রা অত্যন্ত সুখময় হবে। পাখির মতো কি প্রভা থাকবে তাদের, পশু পাখির মতো স্বাধীনভাবে চলাফেরা করবে, কোনো কল্যাণকর কাজ তারা করবে না, কেউ কোনো মন্দ কাজ করলে বারণ করবে না। তখন শয়তান তাদের সামনে মানুষের আকৃতিতে এসে বলবে, আমি তোমাদেরকে যা করতে বলবো তোমরা কি তা করবে না? লোকেরা বলবে, তুমি আমাদেরকে কি করতে বলো? তখন শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ করবে। সে যুগে মানুষের প্রাচুর্য ও সুখ স্বাচ্ছন্দ্য অনেক বৃদ্ধি পাবে। অতঃপর সিংগায় ফুঁক দেওয়া হবে। অন্য একটি হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিম আকাশে সূর্যোদয় ও দাব্বাতুল আরদের আবির্ভাবের পর পৃথিবী আরও একশো বিশ বছর অবশিষ্ট থাকবে। অতঃপর প্রিয় মুসলিম ভাই, রবের পথে ফিরে আসেন এবং পরকালের জীবনের জন্য নেক আমল করেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল ধারণ করার তৌফিক দান করুক, আমিন।